প্রিয় দশমিনাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন পরিচয় করিয়ে দিচ্ছি, যিনি ভারত থেকে কামরূপ কামাখ্যার থেকে বিশেষ ট্রেনিং প্রাপ্ত, প্রেম বিষয়ে বিশেষ অভিজ্ঞ এবং 20 বছরের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে ছুটে এসেছেন আপনাদের দশমিনারই সন্তান জনাব তৌহিদ বিশ্বাস। তাকে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হইছে, আর কোনো বক্তব্য দেওয়া লাগবে না, এখন সব যা করার আমি কমু, ঠিক আছে?
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দশমিনাবাসী, আসসালামু আলাইকুম। তো আমার পরিচয়টা দেওয়ার আগে এই যে আমার সাথে যে আছে প্রচার সম্পাদক প্রেম বিষয়ক, তো তার নাম হলো আবু জাফর।
সালামু আলাইকুম।
আবু জাফর ভাইর লেগে একটা হাতে তালি দাও তোমরা। তো আমি এই দশমিনায় আসছি অনেকদিন পরে, এতদিন আমি পিএইচডি করছি প্রেম বিষয়ে। তো আমার পদটা আপনারা অনেকেই জানেন, প্রেম বিষয়ক সহ-সভাপতি। তো সভাপতি আসতে পারে নাই, কারণ সে নতুন একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে কক্সবাজার। তো আপনাদের যত সমস্যা আছে প্রেম বিষয়ে আমাদেরকে বলবেন, আমরা সমাধান করার চেষ্টা করব।
সম্মানিত বন্ধুরা, আপনাকে কার কি প্রেম বিষয়ক সমস্যা আছে, আমাদের এই সহসভাপতি আছেন, উনি দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে এসেছে, আপনাকে সমাধান করিয়ে দেবেন ইনশাল্লাহ। বলেন, কার কি সমস্যা আছে?
ভাই, আমার একটা প্রশ্ন আছে।
তাহলে করেন।
তো আপনার যে সমস্যা আছে কন, কোনো সমস্যা নাই, কারণ আমি তো মনে করেন 20 বছর ধরে এই প্রেম বিষয়ে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করছি। আমার 36টা গার্লফ্রেন্ড আছে, এখন বর্তমানে একটাও নাই। তাই মনে করেন 36টা গার্লফ্রেন্ড যে তো যে জ্বালা সবই সহ্য করিয়ে এই পর্যন্ত আইতে পারছি। এর লিগেই আমার পদটা দিছে কি সহ সভাপতি। আপনার কি প্রশ্ন আছে আপনি বলেন।
কি বলবো ভাই, আসলে কিছু মনে করেন না, আমার দুইটা গার্লফ্রেন্ড, একটার লাগে টাইম পাস করি, আর একটা হইছে মেইন ভালোবাসা, যারে আমি অনেক ভালোবাসি। দুইজনই আমার কাছে মার্কেট চায়। এখন আমি তো বিপদে পড়ে গেছি, আমি হইছি বেকার মানুষ, দুইজনের কেমনে দেব? এখন আমার কি করণীয়, এর একটু আমার সমাধান দেন।
এখন আপনি যে কথাটা কইছেন, এখন আপনার ওজন হিসেবে আমার গার্লফ্রেন্ড হইছে দুইটা, হ্যাঁ, আবার একটা টাইম পাস আর একটা আবার রিয়েল ভালোবাসা। এখন আপনি যেটা করবেন আর কি, আপনার যে মেইন কাজটা, একটা ডাক্তারের দোকান যাইয়া 10টা দিয়ে একটা ব্যান্ডেজ কিনবেন, ঠিক আছে? এরপর ওইটা হাতে পেঁচাইয়া একটা ছবি তুললা আপনার ওই যে টাইম পাস করেন যেটা লাগে, সেটার ছবিটা পাঠাইবেন যে আমি বাইক অ্যাক্সিডেন্টে আহত। তারপরে সে মার্কেটও চাইবে না, উল্টা আরো আপনার ফল খাইতে 2-1 হাজার টাকা দিয়ে দেবে। আর ওই টাকা দিয়ে আবার রিয়েল যেটার ভালোবাসেন ওইটার আপনি থ্রি পিস যে মার্কেট লাগে কিনে দেবেন।
আসলে ভাই, আপনি আমার একটা সুন্দর সমাধান দিচ্ছেন। মনের যে একটা আয় এবং মাথায় যে একটা প্রেশার সব নামে গেছে, এখন শরীরটা একেবারে হালকা হয়ে গেছে। এই ভাইয়ের জন্য একটা করতালি দে।
আরে আমাকে সহ সভাপতি এই যে ইটা কি এমনি পাইছে এই পদবিটা? 20 বছরের অভিজ্ঞতা নিয়ে আইছে, তোমাকে সব সমস্যা সমাধান করিয়ে দেবে ইনশাল্লাহ।
এই, এত আসছো না। তোমার যে কমিটিটা আছে, এই প্রচার সম্পাদক, ওইটা কিন্তু আমি বাতিল করে দিব।
যে ক্যা?
তুমি এত আসছো না। আর কি কি আর সমাধান লাগবে একটু হাত জাগাও।
ভাই, আমার একটা সমস্যা আছে।
আপনার কি সমস্যা আমাদের সহসভাপতির কাছে বলেন, সমাধান করিয়ে দেবে ইনশাল্লাহ।
কি কমু দুঃখের কথা, এই অনেক মানুষজন আছে, কইতে শরম করে। আজকে প্রায় 30 বছর 35 বছর হয়ে গেছে, আমি এখনো সিঙ্গেল। এখন এই একটা সঠিক সমাধান আপনি আমার কন দি যে কি লেগে আমার কপালে প্রেম জোড়ে না, একটু হইয়ে কন।
বাবা, তোমার আর প্রেম ভালোবাসার দরকার নাই। ঘরে যাইয়া তোমার বাজানে কবা, বাজান আমার একটু সুন্দর করে বিয়ে করাই দেন। বাবা, বাঁচবা কয়দিন? আয়ু তো প্রায় 40-এর কাছাকাছি গেছি গিয়া, তো ওগুলা বাদ দিয়া তোমার বাহির দেখো।
কপালে প্রেম দরকার নেই তোমার।
হ্যাঁ, তোমার কপালে আর প্রেম দরকার নাই, আর আইবেও না বাজান। তুমি যাইয়া বিয়ে করিয়া বউ লইয়া ঘুমাইতে হও, যাও।
ঠিক আছে, তাই আজকে আব্বাটা যে বিয়ের কথাটা কই হেলামু।
এই প্রচার সম্পাদক।
যে।
ওই যে ওই মুরব্বী কাকু দাড়ি মোছ পাকিয়ে গেছে, হে এখানে আইছে কি আর, এখানে সব জুয়ান পোলাপাইন প্রেমের বিষয়ে সমাধান নিতে আইছে, উনি এখানে কি করে, ওনার কামটা কি?
ঠিক আছে, সহসভাপতি সাহেব, আমি একটু জিগাই।
জিগান।
এই বুড়া, আপনি গভীর ধ্যান লইয়া এখানে বইয়ে রইছেন, আপনার কি সমস্যা গুয়া একটু কন দি ভাই।
এখন কথা হয়েছে কি, আপনারা তো কন আমি চুলদাড়ি পাকি গেছে, এনে বইছি কি লেগিয়া। আমি বিয়ে করছি আজ 30 বছর, কিন্তু 16 বছরের কালে যে প্রেম করছি, হে প্রেমিকা আমার তো ছাড়ে না, রাইতে ঘুমাইতেও দেয় না। এটা আমি কি করবো? হেলে গিয়ে আমি বইয়ে থাকিয়া লাস্টে আপনি করতে কই যাব, এই আর সমাধানটা না মারে।
এ তো হৃদয় বিদারক ঘটনা, সহসভাপতি সাহেব।
এ তো খুবই মর্মান্তিক এবং ভয়াবহ।
খুব ভয়াবহ। এটার একটা সমাধান দিয়ে দেন আপনি।
তোমার ওই যে সাবেক গার্লফ্রেন্ডের নাম কি?
আমার পুরান প্রেমিকার নাম হচ্ছে বিলকিস।
বিলকিস।
কি বিলকিস? তা আপনার বর্তমান বউর নাম কি?
কল্পনা।
তাই আপনার বর্তমান বউর নাম হচ্ছে কল্পনা, আর এক্স গার্লফ্রেন্ডের নাম হচ্ছে কি?
বিলকিস।
বিলকিস। তো ওই বিলকিসের নামটা কল্পনার জায়গায় বওয়াই দিবেন, হেলি হয়ে যাবে সমাধান, ঠিক আছে?
আজকেই চেয়ারম্যান অফিসে যাইয়া ভোটার আইডি কার্ড ওই নামটা চেঞ্জ করিয়া বিলকিসের নামটা দিয়া আমি সংসার করব। ভালো বুদ্ধি দিছে।
হ্যাঁ, হ্যাঁ, এইটি, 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 এইটি।
তাহলে আজকের সভা এখানেই সমাপ্তি টানবো। আমাদের এই পিএইচডি করা সহসভাপতি আবার নতুন কিছু প্রেম বিষয়ক সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হবেন, সমাধান করে দিবেন। এই বলি আমার সভা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।